কার কাছে কই মনের ব্যথা মাগো, মানুষ নাই মার রে মাগো, কে দো না মাগো, কে দো না রে। বেহুলা বাবা মা না মাগো তুমি কেঁদো না রে, মাগো তুমি কেঁদো না, মাগো কেঁদো না রে, মাগো মা।
এই পাগলি মেয়ে, আমি কাঁদছি না দেখলে।
মায়ে জানে মেয়ের দরদ পাবে,
বেহুলা,
অন্যে কি তাই জানে রে মাগো, কেঁদো না মাগো, কেঁদো না।
ওরে মায়ে জানে মেয়ে দরদ ভাবে ইয়নে কি তাহাই জানে রে মাগো কে দোনা মাগো কে দো না রে। মাগো বেহুলা মা বেহুলা, কার কাছে কই মনের ব্যথা মাগো, মানুষ নাই মার রে মাগো কে দোনা মাগো কে দো না রে। বেহুলা বাবা মা।
ওরে কার কাছে কই মনের ব্যথা মাগো, মানুষ নাইয়া মারো রে মাগো, কেঁদো না মাগো, কেঁদো না রে মাগো।
বেহুলা,
মা, আমি যে আর সইতে পারছি না তোমার এই দু চোখের জল দেখে আমার যে অনেক কষ্ট হচ্ছে। মায়ে জানে মেয়ে দরদ হবে, অন্যে কি তা হয় জানে রে মাগো, কেঁদো না মাগো, কেঁদো না রে মাগো। মা, মাগো, এবার আমি আসি, সেই অনেক দূরে যেতে হবে।
বেহুলা,
মাগো, তুমি আর ওই দু চোখের জল ফেলে এই বেহুলাকে কষ্ট দিও না, আমি যে সইতে পারছি না মা।
বেহুলা,
মা এবার আসি মাগো, বিদায় মা।
আমাকে ছেড়ে যাস না মা। না বেহুলা, আমাকে ছেড়ে যাস না মা।
মাগো বিদায় মা,
বেহুলা, বেহুলা,
বিদায়।
বেহুলা।
সম্মানিত সুধী, এক নং ওয়ার্ডের মুজাফফর ভাই সভাপতি, সে আমাদের লতার গান শুনে অনেকগুলো টাকা দিয়ে পুরস্কৃত করেছে, ধন্যবাদ তাকে।
হ্যালো হ্যালো, ধন্যবাদ। হ্যালো,
হ্যালো
হে কি এত সুন্দর বাসর ঘর! ওগো ঠাকুর, আমি কি পারবো এই বাসর ঘর থেকে আমার স্বামীকে রক্ষা করতে?
হ্যালো হ্যালো হ্যালো
ওগো ঠাকুর,
হ্যালো হ্যালো.
তুমি আমার সহায় থেকো, তুমি আমার সহায় থেকো।
ওই তো এখান থেকেই বেহুলা আর আমার বাসর ঘর দেখা যাচ্ছে। না জানি বেহুলা বাসর ঘরে গিয়ে একা একা কেমন করছে। বেহুলা,
স্বামী
তোমার চোখে জল কেন?
কই স্বামী, আমার চোখে তো কোনো জল না। স্বামী, তার আগে বলুন না, আপনার মুখটা এমন মলিন দেখা যাচ্ছে কেন?
বেহুলা, কেন জানি না এই বাসর ঘরে ঢোকা মাত্রই আমার যে